কালকে সারাদিন ভীষণ মন খারাপ ছিল, শরীর খারাপও ছিল, মনটা ভালো ছিল না। তারপরেও তোমাদের কালকে একটা লাস্ট ছটায় ভিডিও দিয়েছিলাম। কালকে ওই একজন ডাক্তারের কল রিভিল হয়েছে, এখন সবাই মোটামুটি জেনে গেছে, তো সেটা নিয়ে কথা বলেছিলাম। তাই কালকে টিনুর ভিডিও নিয়ে কিছু বলিনি, কিছু বলিনি মানে দেখেছিলাম কিন্তু কিছু বলিনি, ওই ভিডিওটা দিয়েছিলাম জন্য। তো কালকে সারাটা দিনই ভীষণ মন খারাপ ছিল, সারাদিনই বসে শুয়েই কেটে গেছে, মনটা ভালো ছিল না, চতুর্দিকের পরিস্থিতির জন্য ভালো ছিল না। তো যাই হোক, কালকে টিনু এত বড় একটা কথা বলে গেছে, কালকে দেখেছি, তো সেই কথাটা না বললেই তো না। ও কালকে বলে গেছে ও নাকি স্বাধীন না, ও স্বাধীন না, কারণ ও ও সেদিনই স্বাধীন হবে যেদিনকে ওকে নিয়ে কাটাছেঁড়া বন্ধ হবে। তো সে এত বড় একটা কন্টেন্ট দিয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, স্বাধীন মানে কি স্বেচ্ছাচারিতা, যেটা টিনু বলতে চাইছে? স্বাধীন মানে কি স্বেচ্ছাচারিতা যেটা ও করেছে সেটাকে বলে স্বাধীনতা? ও স্বাধীনতার ব্যাখ্যা কি দিয়েছে, কি বলতে চেয়েছে? ও কেন স্বাধীন না? যে ওকে নিয়ে কাটাছেঁড়া হচ্ছে তাই সে স্বাধীন না। আজকে এই কাটাছেঁড়াটা ওকে নিয়ে কেন হচ্ছে, কে করতে দিয়েছে কাটাছেঁড়াটা, কে সুযোগটা দিয়েছে? চলো এই পুরোটা নিয়ে আজকের ভিডিও আর আজকের ডেটে দাঁড়িয়ে, এখনও পর্যন্ত আজকের ডেটে দাঁড়িয়ে টিনু কী করতে চলেছে, কি করছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্যই আজকে ভিডিও করতে বসেছি যে ও নাকি স্বাধীন না, ও সেদিনই স্বাধীন হবে যেদিন ওকে নিয়ে বলা বন্ধ হবে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আমার কথাগুলো যদি তোমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে, একটা কমেন্ট করে যেও, কমেন্ট করে যেও। তো চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। ভালো আছো সেটা বলবো না, সারা পৃথিবীব্যাপী যারা ভারতবর্ষের কেউ ভালো নেই, আমরা কেউ ভালো নেই, কিছু দুষ্কৃতি ছাড়া, কিছু অসভ্য মানুষ ছাড়া, যারা এই মানে এই নরপি পিশাচদের সঙ্গে আছে বা যাকে বুঝতেই পারছো কারা ভালো আছে। আর সো টোটাল ভারতবর্ষ, টোটাল পৃথিবীর মানুষ স্তম্ভিত হয়ে গেছে, সবার মন খারাপ, এরকম একটা নিন্দনীয় কাজ হয়েছে। আর যে সমস্ত সত্য আস্তে আস্তে উঠে আসছে, যে সমস্ত সত্য উঠে আসছে, সবাই আতঙ্কিত, আতঙ্কিত। আমাদের সমাজে, আমাদের সমাজে স্বাস্থ্য আর শিক্ষা মেরুদণ্ড একদম ভেঙে গেছে, সেটা আমরা পলকে পলকে দেখতে পাচ্ছি। তার তার আরও আবার আর একটা মানে প্রমাণ আমাদের সামনে চলে আসছে যে কিভাবে স্বাস্থ্যকে বিক্রি করা হচ্ছে, কিভাবে স্বাস্থ্যকে নিয়ে খেলা হচ্ছে। তো যাই হোক, আজকে আর বলবো না, প্রত্যেকের কাছে সবটা পরিষ্কার। ইউটিউব, ফেসবুক, কোথাও কোনো সোশ্যাল সাইট খুললে পরেই শুধু এই সমস্ত প্রমাণ উঠে আসছে। একটাই কথা বলবো, দোষীর শাস্তি হোক, শাস্তি চাই, আর দোষী ধরা পড়ুক, একদম কঠিনতম, একদম দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কালকে তোমাদের কাছে তোমরা দেখেছো যে একজন <clears throat> ডাক্তারই বলবো, ডাক্তারের, মহিলা ডাক্তারের একদম আপডেট উঠে এসছে সেই রাত্রে কি হয়েছে, পুরো কল রিভিল হয়ে গেছে সব জায়গায়। আমি জানি না সে সুরক্ষিত আছে কি না, কারণ তার তার প্রথমেই তার নামটা ছিল, আমার কাছেও এসেছিলো। তো আমি জানি না সে সুস্থ আছে কি না, মানে সেফ আছে কিনা, কারণ সোশ্যাল মিডিয়াতে যখন এসছে আমি কামনা করব সে যেন সুস্থ এবং সেফটি থাকে। তো যাই হোক, আসল ফর্মে আসি। টিনু কালকের ভিডিওতে বলেছে সে স্বাধীন না, সে তাকে স্বাধীন মনে করে না, সে নিজেকে স্বাধীন মনে করে না। কেন না তাকে নিয়ে কাটাছেড়া হচ্ছে। তাহলে প্রথম থেকে বলি, প্রথম থেকে বলি, তাহলে স্বাধীন তাকে নিয়ে কাটাছেড়া কেন হচ্ছে, কেন হচ্ছে? এই সুযোগটা কে দিয়েছে, কে দিয়েছে? আমরা তো প্রথমে এই নিরীহ, এই বধূ নির্যাতিত মানুষটা বউটার পাশেই দাঁড়িয়েছিলাম, এই মেয়েটার পাশেই তো টোটাল controvarsy ক্রিয়েটাররা, টোটাল ভিউয়ার্সরা এই মেয়েটির পাশেই দাঁড়িয়েছিলাম। যখন সন্দীপ প্রথম দিন রিভিল করেছিল তার বউ চলে গেছে পরকিয়া করে, তাই তো তখন আমরা এর পাশেই দাঁড়িয়েছিলাম। তারপরে এই আপডেট দিয়েছিল, এই টিনু আপডেট দিয়েছিল যে একটা পয়সাও নিয়ে আসেনি, একটা কিচ্ছু না, এক কাপড়ে চলে এসেছি, বলতে না আবার বাধ্য হচ্ছি, চলে এসছি। তারপরেও দেখেছি এক দালাল হায়ার করেছে, সে দালালের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে এত লোক থাকতে, বলবো না যে আমাকে করেনি সেই জন্য বলছি না, পার্টিকুলার তখন মন্দিরাকে নিয়ে হইচই হইচই, মন্দিরা পরকিয়া করেছিল, সেই দালাল সাপোর্ট করেছিল, সেই দালালকে গিয়ে টিনু সাপোর্ট করেছে। তখন কি বুঝবো? তখন বুঝে গেছি। তারপরেও ফলাও করে ফলাও করে কমিউনিটি পোস্ট দিয়ে গেছে সে যে পরকিয়া করে গেছে এবং পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, নির্যাতিতা হয়ে না, সে দিয়েছে আপডেট। আর তাকে নিয়ে বললে controvarsy র ক্রিয়েটাররা তাকে নিয়ে বললে দোষ, তা সে সুযোগ করে দিয়েছে। সে দিনের পর দিন মিথ্যা কথা বলেছে, আজকের দিন পর্যন্ত সে মিথ্যে কথা বলছে, মিথ্যাচারিতা করছে আজকের দিন পর্যন্ত। সেটা তোমাদের প্রমাণ করে দেবো। আজকের দিন পর্যন্ত সে একের পর এক মিথ্যাচারিতা করছে। সে দিনের পর দিন তার শ্বশুরবাড়ির কাহিনী সেই দালালকে দিয়ে রিভিল করিয়েছে এবং তার সেই প্রেমিকের গলার ভয়েস দিয়ে রিভিল করিয়েছে। তাহলে কাটাছেড়া কে সুযোগ করে দিয়েছে, কে করে দিয়েছে? সে দিনের পর দিন বলেছে, দিনের পর দিন বলেছে যে সে কিচ্ছু নিয়ে যায়নি, এক কাপড়ে গেছে। তারপরে দেখেছি তাই সে ফোন নিয়ে গেছে, সে সমস্ত ডকুমেন্টস নিয়ে গেছে, দেখেছি আমরা দিনের পর দিন। তারপরেও সে অভিসারে গেছে, সে বেড়াতে গেছে, তীর্থ করতে গেছে, আমাদেরকে প্রুভ করতে চেয়েছে যে তার সাথে কেউ নেই, মানে তার প্রেমিক নেই। কিন্তু আমাদের ভগবান প্রুভ করিয়ে দিয়েছে যে সে প্রেমিককে নিয়ে ঘুরতে গেছে, তীর্থ করতে গেছে। তাহলে কাটাছেড়া করার সুযোগটা কে দিয়েছে? আজকে যদি সে ইউটিউবে কাজ না করতো, সোশ্যাল ফিগার না হতো, তাহলে আজকে কেউ বলতো না। আজকে একাশি হাজার সাবস্ক্রাইবার কি করতে যায়? দেখতে যায় ফোকলা আছে কি না, ফোকলার সঙ্গে ঘুরতে বেরিয়েছে কি না, নোংরামিটা কতদূর এগিয়েছে, সেই জন্য যায়। আর কিছু তার কাছের মানুষ আছে দিনের পর দিন তারা চোখ থাকতেও অন্ধ, তারা দিনের পর দিন একে সাহস জুগিয়ে যাচ্ছে দিনের পর দিন, বলছে ও একটা নিরুপায়, ও একটা ভালো মেয়ে, একে সাপোর্ট করে যাচ্ছে দিনের পর দিন। বলছে মুখ খুলছে না, ভীষণ ধৈর্যর, ধৈর্য না করেও কি করবে? ও জানে ও মুখ খুললে সন্দীপ আছে উল্টো দিকে, এমন মুখ সন্দীপ খুলবে ও মুখ দেখাতে পারবে না, কারণ সন্দীপের কাছে সেই সব আছে। বলবো সন্দীপের ধৈর্য, আজকে একটা বছর ধরে ও কি মানে আগুন চাপা দিয়ে রেখেছে, একটা বছর ধরে তার বউ তার সাথে যে মানে নিন্দনীয় কাজ করে এসছে, পিঠ পিছে যেভাবে ছুরি মেরে এসছে, ছোট্ট বাচ্চাটাকে ছেড়ে এসছে। আজকে সন্দীপের বলবো ধৈর্য একটু একটু করে সে শুধু দিয়েছে। আর বলছে অনেকে টিনু শান্ত মাথায় সবটা সহ্য করছে, তার কোনো উপায় নেই, কারণ তার সবটা আমাদের সামনে চলে এসছে, সবটা চলে এসছে। বিয়ে বাড়ি গেছে রাত্রিবেলা মোটরসাইকেলের পেছনে, ভ্যালেন্টাইন্স ডে করেছে। এগুলো কোন সভ্য সমাজে কোন মেয়েরা ওপেন ক্যামেরায় ওপেন ক্যামেরায় ভিডিও করে দেখায়, তারপরেই তাকে নিয়ে বললে সে তার সে কাটা ছেঁড়া, সে স্বাধীন নয়। এগুলো মেনে নিলেই সে স্বাধীন, এগুলো মেনে নিয়েই বা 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 ভালো করেছো, ভালো করেছো, ভালো করেছো, বাচ্চাটাকে ছেড়ে দিয়ে চলে এসছো, ভালো করেছো, ভালো করেছো, পরপুরুষের সঙ্গে রয়েছো ডিভোর্স না দিয়ে, খুব ভালো করেছো, ওয়াও ওয়াও। তাহলে স্বাধীন হতো, তাহলে স্বাধীন, স্বেচ্ছাচারিতা স্বাধীন। দিনের পর দিন শ্বশুরবাড়ির কথাবার্তা অন্য controvarsy ক্রিয়েটারদের দিয়ে রিভিল হয়েছে, রিভিল হয়েছে এবং এখনও হচ্ছে, কম বেশি এখনও হচ্ছে। কিছু গোপন কথা controvarsy ক্রিয়েটারদের মুখ দিয়ে রিভিল হচ্ছে। নিজে তো কিছু বলছি না, নিজে তো চুপ করে রয়েছি, তারপরেও বলবে যে আমাকে নিয়ে কাটা ছেঁড়া হচ্ছে। তাহলে এই কাটা ছেঁড়ার জন্য দায়ীটা কে? দায়ীটাকে ইভেন ফ্ল্যাট নিয়েছে, সেখানেও সে মিথ্যাচারিতা করেছে একদম ডে ওয়ান থেকে। ফ্ল্যাটটা নিলাম, তারপরে ফ্ল্যাটের ভেতরে যে সমস্ত জিনিস দেখিয়েছে, যা কারনামা যে দেখিয়েছে, ফ্ল্যাট একমাত্র ফ্ল্যাট কিনলে পরেই সেগুলো করতে পারে, করতে পারে। যখন প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাছে খবর আসছে ও রেন্টে নিয়েছে ইটা, ও যদি সত্যি স্বচ্ছ ভালো একটা ব্লগার হতো, ভালো একটা মেয়ে হতো, প্রত্যেকটা কথা সত্যি কথা বলে ও ফ্ল্যাট নিত, ফ্ল্যাটে যেত। ও কোনো controvarsy ক্রিয়েটারদের কন্টেন্ট দিত না। ও ডে ওয়ান থেকে controvarsy ক্রিয়েটারদের কন্টেন্ট দিচ্ছে। ও জানে controvarsy না হলে ওর ভিউজ হবে না, আর ভিউজ না হলে ফুটানি মারা যাবে না, ভিউজ না হলে ওর পরিবারে পরিবারের দিকে পরিবারকে ওর হাত করতে পারবে না, সেটা ও জানে। সেই জন্য প্রত্যেকটা মুহূর্তে কাটা ছেঁড়ার জন্য ও কন্টেন্ট দিচ্ছে। নাহলে তোমরা বলো তো, ফ্ল্যাটের ফ্ল্যাটে যাওয়া, ফ্ল্যাটে থাকা, তারপরেও কিভাবে বলে দিল প্রাণনাশের হুমকি পাচ্ছে ফ্ল্যাট থেকে, ওই জন্য দৌড়ে বৌদিকে নিয়ে চলে এসছে, যেখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে ফোকলার জন্মদিনের দিনও চলে এসছে। তোমরা বলো তো, ওর ভিডিও থেকে ওর নিজের মুখে কল রিভিল হয়েছে, ও ঘোড়াগড়ায় শ্বশুরবাড়িতে রয়েছে।
কাটা ছেঁড়া কাকে বলে? মিথ্যে নিয়ে কেউ অ্যালিগেশন লাগাচ্ছে? কেউ অ্যালিগেশন লাগিয়েছে তার প্রোডাক্টে তার অবৈধ শ্বশুরবাড়ির ঠিকানা রিভিল হয়েছে। এগুলো সব মিথ্যে, এগুলো সব মিথ্যে। আর সেগুলো নিয়ে কাটাছেঁড়া হলে সে পরাধীন। দিনের পর দিন নোংরামি বিক্রি করে খাচ্ছে, দিনের পর দিন নোংরামি বিক্রি করছে, সমাজের বুকে নোংরা ছড়াচ্ছে, আরও মানুষকে খারাপ করছে। সেটা বললে সেটাকে কাটাছেঁড়া হয়? সেটা কাটাছেঁড়া হয়? সেই জন্য লিগাল স্টেপ আজ পর্যন্ত তোমরা দেখেছো কোনো লিগাল স্টেপ নিয়েছে? আজ পর্যন্ত দেখেছো বাচ্চার কাস্টাডির জন্য কিছু করেছে? কোনো প্রমাণ দিয়েছে? দেয়নি তো, দেয়নি তো। ডিভোর্সও চাই না, ওকেও চাই না, ছেলেও চাই না। চাষটা কি? ভিউজ চাস, শুধু ভিউজ। সবাই জানে এটা শুধু ভিউজ চাস, আর কিচ্ছু চাস না। ফোকলাকে চাস আর ভিউজ চাস, আর সেই জন্য এইসব কন্টেন্ট this. আর তারপরে আমরা যদি সেই সত্যটা তুলে দিই, বলিস কাটা ছেঁড়া হচ্ছে, আমি পরাধীন, আমি পরাধীন। স্বাধীনতার স্বাদ নিতে হয়, জানতে হয় স্বাধীনতার স্বাদ। পরকিয়া করে স্বাধীনতার স্বাদ পাওয়া যায় না, পাওয়া যায় না। শ্বশুর বাড়িতে উচ্ছে মুসুরির ডাল, খুব অ্যালার্জি বেরোতো, এখন প্রত্যেকটা দিন দেখছি উচ্ছে, সোয়াবিন, মুসুরির ডাল, এখন কোনো অসুবিধা হচ্ছে না। এগুলো যদি আমরা বলি আমরা কাটাছেঁড়া করছি। কন্টেন্ট তুই দিচ্ছিস, আমরা শুধু তুলে ধরছি। তুই নিজে বলেছিস পরকিয়া করে তুই অমুকের হাত ধরে বেরিয়ে গেছিস, আমরা বললে দোষ। তুই ভ্যালেন্টাইন্স ডে দিয়েছিস, বন্ধুর সাথে লীলা করেছিস, আমরা বললে কাটাছেঁড়া হয়ে যাচ্ছে। তুই রাম মন্দিরে বেড়াতে গেছিস প্রেমিকের সাথে, সেটা আমাদের সামনে চলে এসছে, সেটা বললে কাটাছেঁড়া হয়ে যাচ্ছে, তখন তুই পরাধীন হয়ে যাচ্ছিস। তোর স্বাধীনতাটা কি? কি করলে তুই স্বাধীন হবি? এর থেকেও স্বাধীন কি করলে হবি বলতো? কোনটাকে স্বাধীনতা বলিস? স্বাধীনতা কাকে বলে? কোনটাকে বলে স্বাধীনতা? আর কাটাছেঁড়া যদি বন্ধ করতে হয় তোকে ইউটিউব বন্ধ করতে হবে, তোকে সোশ্যাল মিডিয়াতে কাজ করা বন্ধ করতে হবে। আর যদি কাজ করিস আর হবে না, কারণ তুই যে ভূমিকা রচনা করেছিস এখন বর্ণনা হবে শুধু। কারণ তুই যদি ভূমিকা রচনা না করতিস তাহলে তোকে নিয়ে আর কাটাছেঁড়া হতো না, হতো না। তুই যদি ভিডিও না করতিস, একটা আপডেট দিয়ে বন্ধ করে দিতিস, যেমন বলেছিলি মুখ বেচে খাবো না, যেমন ফোকলা বলেছিল দরকার নেই ওকে ইউটিউব করতে হবে না, আমি দায়িত্ব করে নিয়ে এসেছি, আমার যা ফিনান্সিয়াল কন্ডিশান সন্দীপের মতো তিনটে ফ্যামিলি চালাতে পারি, বলেছিল তো সেই কথাগুলো। তা তাহলে আর কাটাছেঁড়া হতো না, স্বাধীন হয়ে যেতিস এতদিন।
এতদিন স্বাধীন হয়ে যেতিস। কোন স্বাধীনতার কথা বলছিস? ডিভোর্সের কথা বলছিস না, যে আমি স্বাধীন না? আজকে সন্দীপ যদি তোকে মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিত, বা ওই যে প্রথম থেকে যেটা একটা ফাঁদ পেতেছিলি, দুটো নোটিশ হওয়ার পরেও যখন সন্দীপ টের পেয়ে গেছে যে থার্ড নোটিশ সন্দীপ পার্টিসিপেট মানে না গেলেই, কোর্টে না গেলেই মিউচুয়াল ডিভোর্স, একতরফা ডিভোর্স হয়ে যেত, ভেবেছিলি, বুঝে গেছে সন্দীপ, বুঝে গেছিলো, তাই মিউচুয়াল ডিভোর্সটা মানে একতরফা ডিভোর্সটা পাসনি, একতরফা ডিভোর্সের ফাঁদ তো পেতেছিলি, ওটাকে বলে স্বাধীনতা, তাই না রে? যে ছল চাতুরি করে একতরফা ডিভোর্স নিয়ে নিতিস, নিয়ে স্বাধীন হয়ে ফোকলাকে নিয়ে জীবন কাটাতিস, ওইটাকে স্বাধীনতা বলে। সেই স্বাধীনতায় বাদ সেজে সেধেছে সন্দীপ, তাই না? হয়েছিল তো তোর কোর্টের তোর উকিলরা তো ফোন করেছিল, দিনের পর দিন সন্দীপ রাগকে ফোন করেছিল ডিভোর্সের জন্য। সন্দীপ দিয়েছিল তো তিনটে শর্ত, তুই জানিস কি শর্ত? তুই যেমন জানিস, তোর কাছের কিছু মানুষ জানে, আবার সন্দীপের কাছের কিছু মানুষ জানে। তিনটে শর্ত দিয়েছিল, দুটো মেনে নিলেও একটা মেনে নিতে পারিসনি, পারিসনি। আবার বলছি, সেইটা যদি মেনে নিতিস তাহলে আজকে স্বাধীন হয়ে যেতিস, তাহলে সন্দীপ তোকে মুক্তি দিয়ে দিত, মুক্তি দিয়ে দিত। আজকে সন্দীপের নামে ফোর নাইনটি এইট কেস দিয়েছিস, আরও কী কী কেস দিয়েছিস, ছেড়ে দেবে? এত যদি এত অত্যাচার করেছিস সন্দীপের নামে, এত অ্যালিগেশন লাগিয়েছিস, নিজে লাগিয়েছিস, দালালকে দিয়ে লাগিয়েছিস, বলিয়েছিস, দিনের পর দিন বলিয়েছিস, এত সহজে একটা ছেলে মেনে নেবে? মেনে নেবে? তারপরেও তারপরেও সন্দীপের বাড়ি থেকে চুরি হয়ে গেছে সোনা দানা, সব মেনে নেবে সন্দীপ? কেন? তোকে স্বাধীন দেওয়ার জন্য, স্বাধীনতা দেওয়ার জন্য দিয়েছিল তো তোকে স্বাধীনতা। সন্দীপ তোকে স্বাধীনতা দিয়েছিল, সেই স্বাধীনতার অপব্যবহার করেছিস, সেই স্বাধীনতার অপব্যবহার করেছিস দিনের পর দিন। এখন বলছিস আমাকে কাটাছেড়া যেদিন বন্ধ হবে সেদিন আমি স্বাধীন হব। আদৌ তুই স্বাধীন হতে পারবি তো? পারবি তো? তুই যে শিকল নিজের পায়ে নিজের ইচ্ছায় পরে নিয়েছিস, যে মাজায় তুই শিকল পরে নিয়েছিস, হাতে শিকল বন্দি করে ফেলেছিস, পারবি তো তার থেকে মুক্তি পেতে? পারবি তো? দেখবো তো, ওয়াইটিতে যদি থাকি আর ততদিন যদি বেঁচে থাকি দেখবো তো। স্বাধীনতা এটাকে বলে না। তুই স্বাধীন ছিলি, তুই এখন স্বাধীনতা হারিয়েছিস, এখন পরাধীন হয়েছিস, তার জন্য ওয়াইটি দায়ী না, তার জন্য তোর কর্মা দায়ী। তুই যে কীর্তিকলাপগুলো করেছিস তার জন্য সেটা দায়ী। তুই স্বাধীনতাটাকে মানে মনে করেছিস স্বেচ্ছাচারিতা, স্বেচ্ছাচারিতা যেটা সন্দীপের বাড়িতে থাকাকালীন তুই করেছিস। আর তোর যদি নিজের চরিত্র ঠিক থাকতো, সুন্দরভাবে আর পাঁচটা বইয়ের মতো সংসার করতিস, তাহলে তুই স্বাধীনতাটা অনুভব করতে পারতিস, ভারতের স্বাধীনতাটাকে অনুভব করতে পারতিস যদি তোর চরিত্রটা ঠিক থাকতো। বুঝতে পেরেছিস তো? তোর আজকে যে পরাধীনতা, সেটা তোর চরিত্র খারাপ জন্য মনে করছিস, তোর চরিত্রটা খারাপ জন্য তুই মনে করছিস তুই স্বাধীন না।
আর তুই যে স্বাধীনতা চাচ্ছিস, আমার মনে হয় না এ জীবনে তুই সেই স্বাধীনতা আর পাবি। সেই স্বাধীন আর তুই হতে পারবি আমার মনে হয় না, কোনো দিন পারবি না। তুই যে জালে ফাঁস ফেসেছিস, তুই যে কুকর্ম করেছিস, আর তোকে যে কুকর্ম করে চলতে হবে, বাদবাকি জীবন বাঁচতে হবে, আমার মনে হয় না তুই সেইখান থেকে, সেই বেড়াজাল থেকে বেরোতে পারবি। অতএব বেরোতে পারবি না মানেই তুই স্বাধীন না। তুই স্বাধীন, এই স্বাধীনতা, তুই যে স্বাধীনতা চাইছিস সেই স্বাধীনতা আমার মনে হয় না তুই পাবি, আমার মনে হয় না পাবি। ওয়াইটিতে এসে নোংরামি বিক্রি করছিস, নিজের চরিত্র বিক্রি করছিস, সবটা বিক্রি করছিস, করেছিস, করে আর্ন করছিস, সুখে রয়েছিস, আর সেগুলো বললেই সেটা হচ্ছে কাটাছেড়া। করতিস না, কন্টেন্ট দিতিস না। এখনও ইভেন কালকে, কালকের দিনে দাঁড়িয়েও তুই কন্টেন্ট ছুড়ে দিয়েছিস যে তুই স্বাধীন না, এটাকেই বলে কন্টেন্ট। দিনের পর দিন ছুড়ে দিয়েছিস, তোর ঠাম্মিকে নিয়ে কন্টেন্ট দিচ্ছিস, যেখানে আমরা দেখেছি তোর ঠাম্মিকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তোর ঠাম্মিকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছে, তোর ভিডিও থেকে বোঝা গেছে। সেখানে তুই বলছিস তোকে নিয়ে কিছু বলতে না, বলতে না, তুই বলছিস দিনের পর দিন বলে যাচ্ছিস। তুই তুই একটার পর একটা নাটক করছিস, তুই শিব পুজো করছিস, খেয়ে দে ছেলের নাম পদবি গোত্র বলছিস, অথচ তোর গোত্র বলছিস বাপের বাড়ির। এগুলোকে কন্টেন্ট বলে না? এগুলোকে কন্টেন্ট বলে না যে ছেলের জন্মদিন একটা উইশ করতে পারিস না, একটা কমিউনিটি পোস্ট প্রেমিকের জন্য ধারস্থ হয় তোর, অথচ তোর সন্তানের জন্য হয় না। সেই সন্তানকে তুই এগারো মাস বাদে তুই পুজো দিচ্ছিস সেই সন্তানের নামে। এগুলোকে কন্টেন্ট বলে না? এগুলোকে কন্টেন্ট বলে না। নিজের জন্য সোনা দানা কিনে ভোরাচ্ছিস, ছেলের জন্য রূপোর আংটি, এগুলোকে কন্টেন্ট বলে না? এগুলোকে সন্তানকে বিক্রি বলে না? এগুলো বললেই কাটা ছেঁড়া, এগুলোকে বললেই কাটা ছেঁড়া হয়। কন্টেন্ট তুই দিবি, নোংরামি তুই করবি, বললে দোষ। দেখ ফ্ল্যাটেও কিন্তু টোটালি লাগিয়ে দিয়েছিস গন্ডগোল, মোটামুটি লাগিয়ে দিয়েছিস গন্ডগোল, তুই বুঝতে পারছিস না। ফ্ল্যাটে যাচ্ছিস না কেন? কেন যাচ্ছিস না ফ্ল্যাটে? এত সুখের ফ্ল্যাট নিয়েছিস, তারপরেও তো আমি বললাম যে ফ্ল্যাটে যারা অনেকেই জানে তোর এই কীর্তির কথা, তো তারা তো বলেইছে তুই কি যেন প্রাপ্তবয়স্ক একজন মহিলা, তুই কাকে নিয়ে থাকবি সেটা কোনো ম্যাটারই করে না, তাহলে যাচ্ছিস না কেন সেটা বল। সেটাও যদি আমরা বলি খারাপ হয়ে যাব, সেটা বল। ফ্ল্যাটে যাচ্ছিস না কেন? ফ্ল্যাট নিলি, আনন্দ ফুর্তি করবি, সেখানে থাকবি, সিঙ্গেল মাদার হবি। তা সিঙ্গেল মাদারের জন্য বৌদি মা মাকে দরকার হয় কেন? কেন এত নিরাপত্তা রোগে ভুগছিস? কেন ভুগছিস? কেন ফ্ল্যাটে থাকতে পারছিস না? হুম, সত্যি যখন উঠে আসছে তখন লিগাল টিম, তখন স্টেপ নেওয়ার কথা বলছিস, স্টেপ নেওয়ার কথা বলছিস। তুই কোর্টে গেছিস, হাইকোর্টে গেছিস, সব দেখিয়েছিস। আজকে দুদিন ধরে তুই লিগাল স্টেপ লিগাল স্টেপ বলছিস, কিন্তু দেখাতে পারছিস না। পনেরোই আগস্ট কালকে গেছে, পনেরোই আগস্ট বন্ধ, আবার শুক্রবার দিন ষোলোই আগস্টে তুই যাবি, কি কি করবি? আর তোর কথা অন্য controvarsy ক্রিয়েটার বা অন্য ক্রিয়েটারদের মুখ দেখে শুনতে হবে কেন? কৃষ্ণনগরে গেছিস, তোমরা তো শুনে নিয়েছো, শুনতে হবে কেন? তুই ডিক্লেয়ার দিতে পারিস না কেন? কেন আমরা সবাই, আমাদের কাছে খবর চলে আসে, আমরা কেন বলবো? তুই কেন বলতে পারিস না? তুই কেন বলতে পারিসনি কৃষ্ণনগর কেন গেছিলি? গেছিলি বাদকুল্লার উদ্দেশ্যে, কেন বলতে পারিসনি? যে কথাগুলো আমাদের অন্য মাধ্যমে এসছে, সেই কথাগুলো কেন বলতে পারিসনি? কেন বলতে পারিসনি? অন্যদের মুখে আবার বলছে আমি কেন যাব, কোথায় যাব, তোমরা শুনতে পারবে। তাহলে সেই ইনফরমেশান this তুই, সেই জন্য আমাদের কাছে সবটা চলে আসে, চলে আসে। দেখ যেমন ফ্ল্যাট সংক্রান্ত টোটাল চলে এসছে আমাদের কাছে, টোটাল চলে এসছে, বুঝতে পেরেছিস? ফ্ল্যাট সংক্রান্ত সব চলে এসছে। আবার বলছিস আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমরা তো পেয়েই যাবে। কেন অন্যের কাছ থেকে পাবো? কেন তুই বলতে পারবি না কোথায় যাচ্ছিস, কি করছিস, কি না করছিস? তুই সন্তানের জন্য কি করছিস বলবি না? আর তুই যে কিছু করছিস না, সেটা আজকে এক বছর হতে চললো, সবাই বুঝতে পেরেছে, সবাই বুঝতে পেরেছে। সন্দীপ দুটো বাজে কথা বললে, রাগের মাথায় কিছু বললে, তোর কিছু অতীত তুলে ধরলে সন্দীপ খুব খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়। সন্দীপের জায়গায় যদি তোর ফোকলা থাকতো না, তাহলে বুঝতে পারতিস। তুই বুঝতে পারছিস তাহলে। সন্দীপ তো এখনও রিভিল করেনি কিছু, কিন্তু তুই ফোকলার কাছ থেকে যদি সরে যাস, তুই জানিস ফোকলার কাছে অনেক প্রমাণ রেখে দিয়েছে ফোকলার, ফোকলার এটা নেশা, ফোকলার কাছে অনেক প্রমাণ আছে, বেরোলেই ফোকলাও তোকে তো একদম রিভিল করে ছাড়বে, বুঝতে পেরেছিস? তোর হয়ে গেছে উভয় সংকট, উভয় সংকট। আজকে সন্দীপ বলেই, সন্দীপ একটা ভদ্র ছেলে বলেই এক বছর সময় নিয়ে নিল তোর কাহিনী সোশ্যাল না করার জন্য, মানে করতে পারলো না। ও একটা ভদ্র ছেলে জন্যই, ওর কোথাও বেঁধেছে জন্যই। অন্য কোনো ছেলে হলে বুঝতে পারছিস, তুই যে কর্মাগুলো করে গেছিস, তুই বেড়াতে গেছিস, মানে তীর্থ করতে গেছিস প্রেমিকের সাথে, তুই ভ্যালেন্টাইন্স ডে মানিয়েছিস, আরও কী কী করেছিস সেগুলো আমাদের কাছে প্রমাণ স্বরূপ আছে, তুই ঘনাতে রয়েছিস। অন্য কোনো ছেলে হলে ভাবতে পারিস? সন্দীপের মতো ছেলে জন্য এখনও পর্যন্ত ওয়াইটিতে তোদের মুখোশ খুলে দেয়নি তোর আর ফোকলার। ও ভদ্র ছেলে জন্য, বুঝতে পেরেছিস? ও আর ওর জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো তাহলে তুই টের পেতিস, তাহলে তুই টের পেয়ে যেতিস এতদিনে, আসল রূপটা ও একদম তুলে ধরতো অন্য কোনো ছেলে হলে। সন্দীপের এইটুকু সহবত শিক্ষা আছে, হতে পারে ও ডিগ্রিধারী না, হতে পারে ও ও অনেক উঁচু পড়া পড়াশোনা শিক্ষিত ছেলে না, ও হতে পারে ও গ্রাম্য একটা গোয়া মানে গ্রাম্য ছেলে, কিন্তু এইটুকু সহবত ওর আছে। এখনও পর্যন্ত তোর কিচ্ছু রিভিল করেনি, সামান্য একটু রিভিল করেছে তাতেই তোর ফোকলা মুখ খুলে ফেলেছে, তাতেই মুখ খুলে ফেলেছে। তাহলে বুঝতে পারছিস আসল যদি আসল ঘটনাগুলো যদি সোশ্যালে আসে তাহলে কি পরিস্থিতি হবে। কিন্তু সন্দীপ সেটা মনে করেনি। আজকে নয় কেস হয়েছে, যেদিন তুই বেরিয়ে গেছিস এক মাসের মধ্যে সন্দীপ সবটা রিভিল করে দিতে পারতো, সবটা রিভিল করে দিতে পারতো, কিন্তু পারেনি, করেনি, করেনি। কোথাও ওর মানবিকতায় বেঁধেছে। কিন্তু দিনের পর দিন তুই যা করে বেড়াচ্ছিস, ছেলেটাকে যেভাবে বিক্রি করছিস, যা করছিস, সন্দীপ বাধ্য হবে, সেটা তুইও বুঝতে পারছিস। আর অনেকে বলছে না এত ঠান্ডা, মুখ খুলছে না, মুখ খুলছে না। মুখ খুলবে কি? ওর মুখ খোলার আছে কি? বলার আছে কি? যেটুকু বলার ছিল সেটুকু দালালকে দিয়ে বলে দিয়েছে। নতুন কি বলার আছে ওর? কিচ্ছু বলার নেই ওর। ও জানে ও একটা বললে সন্দীপ পাঁচটা বলবে, পাঁচটা প্রুফ সহ দেখিয়ে দেবে। তখন মুখ লুকাতে পারবে তো? বা ও ওকে যারা সাহায্য করছে, সমর্থন করছে, তারা মুখ লুকাতে পারবে তো? সন্দীপ যদি অরিজিনাল সমস্ত কলগুলো রিভিল করে, কি কথোপকথন হয়েছিল, কয়েকদিনের পরিচয়ে পরপুরুষের সঙ্গে কী ধরনের চ্যাটিং হয়েছিল, সবাই আন্দাজ করতে পারে। কিন্তু অরিজিনাল ভয়েসগুলো যখন শুনবে, পারবে তো মুখ লুকাতে? পারবে তো মুখ দেখাতে ওয়াইটিতে? পারবে তো? সে স্বাধীন না। সে লাস্ট কালকে বলে গেল সে নাকি স্বাধীন না, তাকে কাটা ছেঁড়া করা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই বলে গেলাম যে কোনো দিনই ও স্বাধীন হতে পারবে না, ওর স্বাধীনতা শেষ, ওর স্বাধীনতা শেষ। তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেক কথা বলার ছিল, তো চলো টাটা।